প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায়, ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ ও ভারত বিভাগ, যার মধ্যে আমরা আজকের ক্লাসে শিখব নেহরু রিপোর্ট সম্পর্কে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ক্লাস। নতুন স্বায়ত্ত শাসনের জন্য ভারতের সংবিধান রূপরেখা হচ্ছে এই নেহরু রিপোর্ট, যা একটি যা ছিল মূলত একটি স্মারকলিপি। যখন সাইমন কমিশন গঠন করা হয় তখন প্রায় সব শ্রেণীর মানুষই কিন্তু এই কমিশনের নিন্দা জানায়, কেননা সাইমন কমিশনে কোনো ভারতীয় নাগরিক ছিল না, সবাই ছিল ব্রিটিশ নাগরিক, যে কারণে ভারতবাসীগণ অল হোয়াইট কমিশন নামেও ব্যঙ্গার্থ রূপে এই সাইমন কমিশনকে অভিহিত করত। ভারতের মুসলিম লীগের একটি অংশ বাদে প্রায় সব রাজনৈতিক দলই এই কমিশন বয়কট করে। এই সাইমন কমিশন গঠনের পরে তৎকালীন ভারত সচিব লর্ড বার্কেনহেড ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় নেতৃবৃন্দের সকল রাজনৈতিক দলের গ্রহণযোগ্য এক সংবিধান রচনার চ্যালেঞ্জ জানিয়েছিল। ভারতের যারা শিক্ষিত নেতা ছিলেন তাদের কাছে এই সাম্প্রতিক চ্যালেঞ্জ, অর্থাৎ লর্ড বার্কেনহেড যে চ্যালেঞ্জটি দিয়েছিল সেটা বেশ লজ্জাকর মনে হয়। তবুও তারা ভারত সচিবের এই চ্যালেঞ্জ গ্রহণ করেন। ডক্টর এম এ আনসারির সভাপতিত্বে উনিশশো আটাশ সালের উনিশে মে বোম্বাই, মানে এখন যেটা মুম্বাই হিসেবে পরিচিত, সেইখানে সর্বদলীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে ভারতের ভবিষ্যৎ সংবিধান রচনার জন্য মতিলাল নেহেরুকে সভাপতি করে একটি কমিটি গঠন করা হয়। এই মতিলাল নেহেরু হচ্ছেন এলাহাবাদের একজন বিখ্যাত আইনজীবী। তিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর পিতা ছিলেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের প্রথম সক্রিয় কর্মীদের মধ্যে একজন হলেন এই মতিলাল নেহেরু, যাকে সভাপতি করে একটি কমিটি গঠন করা হয়। এই কমিটিতে সব রাজনৈতিক দলের সদস্যদের অন্তর্ভুক্ত করা হয়। এই পণ্ডিত জওহরলাল নেহেরু হচ্ছেন মতিলাল নেহেরুর ছেলে, যাকে কিনা এই কমিটির সেক্রেটারি হিসেবে নিযুক্ত করা হয়েছে। এই কমিটি প্রায় তিন মাস কাজ করার পরে উনিশশো আটাশ সালের দশ আগস্ট এই কমিটি প্রায় তিন মাস কাজ করার পর উনিশশো আটাশ সালের দশ আগস্ট যে রিপোর্ট তৈরি করেন তা হচ্ছে নেহরু রিপোর্ট। অর্থাৎ মতিলাল নেহেরুকে সভাপতি করে এবং পণ্ডিত জওহরলাল নেহেরুকে সেক্রেটারি হিসেবে নিযুক্ত করার পর যে কমিটি গঠন করা হয়েছিল তারা তিন মাস টানা কাজ করে যায় এবং এই কাজের ফলস্বরূপ তারা একটি রিপোর্ট তৈরি করে, যেই রিপোর্টটিই হচ্ছে নেহরু রিপোর্ট। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ নেহরু রিপোর্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা।
পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।